কটা দিন ধরে সোশ্যাল মিডিয়ায় দেখতেছেন অবস্থা, এর দ্বারা আলেমদের কাছ থেকে মানুষ অনেক দূরে চলে যাচ্ছে।
হঠাৎ দিন ধরে সোশ্যাল মিডিয়ায় দেখতেছেন অবস্থা, এর দ্বারা আলেমদের কাছ থেকে মানুষ অনেক দূরে চলে যাচ্ছে।
আমি আফসোস না দিই, আজকে আমাদের আখলাক দেখলে ইসলাহ না হইয়া আরো ইসলাম হয় মানুষ, না কষ্ট পাইতেছ?
আজকে আমাদের আখলাক দেখলে ইসলাহ না হইয়া আরো ইসলাম হয় মানুষ না, কষ্ট পাইতেছ।
বাস্তবতার দিকে বলতেছি।
বাস্তবতার দিকে বলতেছি।
আমার বাড়ি হবিগঞ্জে, তেলিয়াপাড়া আমার বাড়ি, আর আপনার বাড়ি মনে করুন আইডল না, আইডল, এটা আইডল মানে আমার বাড়ি কোনো তেলিয়াপাড়া।
আমার বাড়ি হবিগঞ্জে, তেলিয়াপাড়া আমার বাড়ি, আর আপনার বাড়ি মনে করুন আইডল না, আইডল মানে আমার বাড়ি কোনো তেলিয়াপাড়া।
মানে আমি যদি কোনো ভুল কইরা থাকি, আপনি আইরল বই আমার বিরুদ্ধে বক্তব্য দিয়ে আমার বালা করতে পারবে?
মানে আমি যদি কোনো ভুল করে থাকি, আপনি আইডল বই আমার বিরুদ্ধে বক্তব্য দিয়ে আমার বালা করতে পারবে?
কথা কইনা দি।
কথা কইনা দি।
আপনার ভিতরে যদি উম্মতের প্রতি এত দরদই থাকে, উম্মতের প্রতি এত মায়াই থাকে, আপনার উচিত আইরল থেকে আমার কাছে যাওয়া।
আপনার ভিতরে যদি উম্মতের প্রতি এত দরদই থাকে, উম্মতের প্রতি এত মায়াই থাকে, আপনার উচিত আইরল থেকে আমার কাছে যাওয়া।
আমার কথাটা আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন।
আমার কথাটা আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন।
আমি জানি বিরুদ্ধে আছে অনেক, কিন্তু বালিশের সঙ্গে মাথা লাগায় কথাগুলো একটু অ্যানালাইজ করেন।
আমি জানি বিরুদ্ধে আছে অনেক, কিন্তু বালিশের সঙ্গে মাথা লাগায় কথাগুলো একটু অ্যানালাইজ করেন।
আপনার যদি উম্মতের প্রতি মায়া মহব্বত থাকে, তাহলে আইরল না তাইকে আপনি যাইবেন তেল্লাপাড়া গিয়ে আমারে বুঝাইবেন যে আমি ভাই উম্মতের দরদি, আপনারা আমি ইসলাহ করতে আসছি, কিন্তু আপনার বাইরে আইরল আমার সদ্য গোষ্ঠী আপনি কেন বই উদ্ধার করতেছেন সোশ্যাল মিডিয়ার সামনে?
আপনার যদি উম্মতের প্রতি মায়া মহব্বত থাকে, তাহলে আইরল না থাকলে আপনি যাইবেন তেল্লাপাড়া গিয়ে আমারে বুঝাইবেন যে আমি ভাই উম্মতের দরদি, আপনারা আমি ইসলাহ করতে আসছি, কিন্তু আপনার বাড়ি আইরল আমার চোদ্দ গোষ্ঠী আপনি কেন বই উদ্ধার করতেছেন সোশ্যাল মিডিয়ার সামনে?
এটা যখন আমার কাছে যাইবা আমি দেখবার, তখন আপনার প্রতি আমার ভক্ত শ্রদ্ধা বাড়বে না কমবে?
এটা যখন আমার কাছে যাইব আমি দেখবার, তখন আপনার প্রতি আমার ভক্ত শ্রদ্ধা বাড়বে না কমবে?
কারণ আপনার উদ্দেশ্য তো আমার ইসলাহ করার না, আপনার উদ্দেশ্য হইল সব সময় আপনি আলোচনায় থাকতে চান।
কারণ আপনার উদ্দেশ্য তো আমার ইসলাহ করার না, আপনার উদ্দেশ্য হইল সব সময় আপনি আলোচনায় থাকতে চান।
আপনি যখন দেখেন আপনার আর কোনো টপিক নাই, আপনি যখন দেখেন আপনার আলোচনার আর কোনো সূত্র নাই, তখন করতেন কি?
আপনি যখন দেখেন আপনার আর কোনো টপিক নাই, আপনি যখন দেখেন আপনার আলোচনার আর কোনো সূত্র নাই, তখন করতেন একটা না একটা কথা বললে তো আপনি ট্রেন্ডিং এ থাকতেইব।
একটা না একটা কথা বললে তো আপনি ট্রেন্ডিং এ থাকতেইব। তখন আপনি মানুষের দোষগুলা টাইনা টাইনা আইনা বিভিন্ন মঞ্চে বৈশা ওই 100 কিলোমিটার দূরের বিরুদ্ধে আপনি লাগাই দিচ্ছেন।
তখন আপনি মানুষের দোষগুলা টাইনা টাইনা আইনা বিভিন্ন মঞ্চে বৈশা ওই 100 কিলোমিটার দূরের বিরুদ্ধে আপনি লাগাই দিচ্ছেন।
এর দ্বারা ইসলাহ হয় না, বরং পিছলা হয়।
এর দ্বারা ইসলাহ হয় না, বরং পিছলা হয়।
এটা উম্মতের প্রতি আপনার দরদ না, উম্মতের প্রতি আপনার দরদ নয়।
এটা উম্মতের প্রতি আপনার দরদ না, উম্মতের প্রতি আপনার দরদ নয়।
এগুলা কতদিন আর চলবে?
এগুলা কতদিন আর চলবে?
এবার বন্ধ হওয়া দরকার।
এবার বন্ধ হওয়া দরকার।
কথা কন, বন্ধ হওয়া দরকার।
বন্ধ হওয়া।
রাসূলের উম্মতের প্রতি যদি আপনার দরদ থাকে, মায়া থাকে, মহব্বত থাকে, তাহলে আপনি আমার কাছে যাইবেন, আমি আপনার কাছে যাব।
রাসূলের উম্মতের প্রতি যদি আপনার দরদ থাকে, মায়া থাকে, মহব্বত থাকে, তাহলে আপনি আমার কাছে যাইবেন, আমি আপনার কাছে যাব।
যদি আমার উদ্দেশ্য থাকে ভালো, আর আমার উদ্দেশ্য হইলে আমি সব সময় একটা আলোচনায় থাকতে চাই, তাহলে তো আমার যে কোনো একটা টপিক তো বাইর করতে হইব, যে আমার আলোচনা থাকতে হইব।
যদি আমার উদ্দেশ্য থাকে ভালো, আর আমার উদ্দেশ্য হলে আমি সবসময় একটা আলোচনায় থাকতে চাই, তাহলে তো আমার যে কোনো একটা টপিক তো বাইর করতে হইব, যে আমার আলোচনা থাকতে হইব।
তাহলে আপনার উদ্দেশ্য ভালো না, আপনার উদ্দেশ্য বড় খারাপ।
তাহলে আপনার উদ্দেশ্য ভালো না, আপনার উদ্দেশ্য বড় খারাপ।
সম্মানিত সুধী, রাসূলের মায়া আর মহব্বত দেখেন উম্মতের প্রতি,
সম্মানিত সুধী, রাসূলের মায়া আর মহব্বত দেখেন উম্মতের প্রতি,
যার আদর্শ দেখে 1000 মুনাফিক কালেমা পড়ছে।
যার আদর্শ দেখে 1000 মুনাফিক কালেমা পড়ছে।
আর আমরা কটা দিন ধরে সোশ্যাল মিডিয়ায় দেখতেছি নি অবস্থা, এর দ্বারা আলেমদের কাছ থেকে মানুষ অনেক দূরে চলে যাচ্ছে।
আর আমরা হঠাৎ দিন ধরে সোশ্যাল মিডিয়ায় দেখতেছি অবস্থা, এর দ্বারা আলেমদের কাছ থেকে মানুষ অনেক দূরে চলে যাচ্ছে।
আমি আফসোস করি ভাই, আস্তে আস্তে এমন একটা সময় আসবে মানুষ উলামায়ে কেরামদেরকে আর ইজ্জত করবে না।
আমি আফসোস করি ভাই, আস্তে আস্তে এমন একটা সময় আসবে মানুষ উলামায়ে কেরামদেরকে আর ইজ্জত করবে না, কারণ আমরা গুতাগুতি, আমাদের মধ্যে যে গুতাগুতি শুরু হয়েছে, দুই দিন পরে আমরার কাছে দোয়ার লেগে যাইতে তখন তো আমরার কাছে আয়, কিছুদিন পরে আমরা কি ভাই সাহেব আমরা দোয়া করি, আমরা লক্ষণ বেশি ভালো না।
কারণ আমরা আমরা গুতাগুতি, আমাদের মধ্যে যে গুতাগুতি শুরু হয়েছে, দুই দিন পরে আমরার কাছে দোয়ার লেগে যাইতে হইব। তখন তো আমরার কাছে আয়ে, কিছুদিন পরে আমরা কি এখন যে ভাই সাহেব আমরা দোয়া করি, আমরা লক্ষণ বেশি বালা না।
ফান থেকে সুন ফললো খামড়ায় দিলাই কে রে রে ভাই, তোমার ভিতরে যদি দরদ থাকে তুমি পার্সোনাল নাম্বারে ফোন দাও।
ফান থেকে চুন পড়লো এই খামড়ায় দিল। কে রে রে ভাই, তোমার ভিতরে যদি দরদ থাকে তুমি পার্সোনাল নাম্বারে ফোন দাও।
গত কিছুদিন ধরে দেখতেছি আমার একটা সঙ্গীত এখনো বাইরিছে না, এখনো এটা রিলিজই হয় নাই, যা শুধু আমি রেকর্ড করতাম গেলাম, এটা
গত কিছুদিন ধরে দেখতেছি আমার একটা সঙ্গীত এখনো বাইরিছে না, এখনো এটা রিলিজই হয় নাই, যা শুধু আমি রেকর্ড করতাম গেলাম, এটা
30 সেকেন্ডের ভিডিওটা সারা হয়েছে, এটা নিয়েও সমালোচনা শুরু করে দিছে, এখনো রিলিজই হয়েছে না।
30 সেকেন্ডের ভিডিওটা ছাড়া হয়েছে, এটা নিয়েও সমালোচনা শুরু করে দিছে, এখনো রিলিজই হয়েছে না।
কেন?
কেন?
তোমার আর অন্য কোনো আলোচনা নাই?
তোমার আর অন্য কোনো আলোচনা নাই,
সারাটা দিন বইয়া খালি খার কোনানো দোষ আছে এটি বইয়ে বইয়ে নোট করে ডায়েরিতে, এরপরে এই নোটটা দেয় মিডিয়ার কাছে যে তুই কিন্তু সময় মতে আমার কাগজটা ধরায় দিস, কারণ আমার কিন্তু এখন আলোচনা থাকতে পারতাছি না, কারণ বড় বড় বাংলার বাগরা বাইরিছে, এখন আমার খাওয়া নাই, আমার মার্কেটে খাওয়াই তুইব, আর খাওয়াইতে গেলে আমার কাছে কাগজ দিস, আমি কিছু আলোচনা থাকতেইব, কারণ ভাইরাল ব্যক্তিদের ব্যাপারে যদি কথা না বলি আমি তো ভাইরাল হইতাম না।
সারাটা দিন বইয়া খালি খার কোন দোষ আছে এটি বইয়ে বইয়ে নোট করে ডায়েরিতে, এরপরে এই নোটটা দেয় মিডিয়ার কাছে যে তুই কিন্তু সময় মতো আমার কাগজটা ধরাই দিস, কারণ আমার কিন্তু এখন আলোচনা থাকতে পারতেছি না, কারণ বড় বড় বাংলার বাঘরা বাইরিছে, এখন আমার খাওয়া নাই, আমার মার্কেটে খাওয়াই তুইব, আর খাওয়াইতে গেলে আমার কাছে কাগজ দিস, আমি কিছু আলোচনা থাকতে হইব, কারণ ভাইরাল ব্যক্তিদের ব্যাপারে যদি কথা না বলি আমি তো ভাইরাল হইতে পারবো।
এই মন মানসিকতার থেকে বাইরে আসতে হবে, এই কুরুচিপূর্ণ মন মানসিকতার থেকে বেরিয়ে আসতে হবে।
এই মন মানসিকতার থেকে বাইরে আসতে হবে, এই কুরুচিপূর্ণ মন মানসিকতা বেরিয়ে আসতে হবে।
ইজ্জতের জায়গায় আছেন, ইজ্জতের জায়গায় থাকেন।
ইজ্জতের জায়গায় আছেন, ইজ্জতের জায়গায় থাকেন।
একটা সময় মানুষ মাথা, বাংলাদেশের মানুষ তো চিনেন, সম্মান দিতে দিতে আসমানও তুলে, আবার জুতা দা ফিডায় নিচে লামায়।
একটা সময় মানুষ মাথা, বাংলাদেশের মানুষ তো চিনেন, সম্মান দিতে দিতে আসমানও তুলে, আবার জুতা দা পিটায়।
এটা হলো বাংলাদেশ, কথা কই না দি।
এটা হলো বাংলাদেশ। কথা
এটা আমরা বাংলাদেশে একজন বক্তা আছে শায়েখ আহমদুল্লাহর সাথে যে লাগছে এখন, তারে কিন্তু আমরাই উপরে উঠাইছি, এখন আমরা আবার নিচে লামাইতেছি।
আমরা বাংলাদেশে একজন বক্তা আছে শায়েখ আহমদুল্লাহর সাথে যে লাগছে এখন, তারে কিন্তু আমরাই উপরে উঠাইছি, তখন আমরা আবার নিচে নামাইতেছি।
কেড়ে কত আবেগ কেড়ে আপনারা, উঠাইবার সময় স্মরণ থাকে না, লামাইবার সময় আপনারা স্মরণ থাকে না।
কেড়ে কত আবেগ কেড়ে আপনারা উঠাইবার সময় স্মরণ থাকে না, লামাইবার সময় আপনারা স্মরণ থাকে না।
এগুলো হইল গিয়া বাউতাবাজি ছাড়া কিছু না।
এগুলো হইল গিয়া বাউতাবাজি ছাড়া কিছু না।
একটা ফেসবুকে কিন্তু নাস্তিকরাও থাকে, রামবামরাও থাকে, খালি আলেমরা থাকে না।
একটা ফেসবুকে কিন্তু নাস্তিকরাও থাকে, রামবামরাও থাকে, খালি আলেমরা থাকে।
আমরা যে খামরা খামড়ি শুরু করছি, ফলাফল কিন্তু ভালো হবে না।
আমরা যে খামড়া খামড়ি শুরু করছি, ফলাফল কিন্তু ভালো হবে না।
আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলি, একজনকে রাহবার মেনে বাংলাদেশের রাস্তা আমরা চলবো, যারে রাহবার মাইনা।
আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলি, একজনকে রাহবার মেনে বাংলাদেশের রাস্তা আমরা চলবো, যারে রাহবার মাইনা।
কথা এখন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
এখন যেহেতু বাংলার বাঘ ফিরে আসছে, আমরা তারে রাহবার হিসেবে মানি, অসুবিধা কি?
এখন যেহেতু বাংলার বাঘ ফিরে আসছে, আমরা তারে রাহবার হিসেবে মানি।
একজনের নেতৃত্বে চলেন, গুতাগুতি বাদ দেন, বাদ দিয়া চলেন সামনের দিকে, আমাদেরকে টেকাইবার মতো কেউ থাকবে না।
একজনের নেতৃত্বে চলেন, গুতাগুতি বাদ দেন, বাদ দিয়া চলেন সামনের দিকে, আমাদেরকে টেকাইবার মতো কেউ থাকবে না।
আর যেইভাবে খামরা খামড়ি শুরু হয়েছে, আমরা ফতনও বেশি সময় না।
আর যেইভাবে খামড়া খামড়ি শুরু হয়েছে, আমরা পতনও বেশি সময় না।
আল্লাহ আমাদের হেফাজত করুক, আমিন।
আল্লাহ আমাদের হেফাজত করুন।
সম্মানিত সুধী,
সম্মানিত সুধী,
এটা আদর্শ, রাসূলের আদর্শ ছিল এটা।
এটা আদর্শ, রাসূলের আদর্শ ছিল এটা।
তো এখন মুনাফিকরা কালেমা পড়ছে, তেমন সবাই খুশি না?
তো এখন মুনাফিকরা কালেমা পড়ছে, তেমন সবাই খুশি না?
কথা কই না দি।
কথা বলে জানাজার মাঠে সবাই খুশি হয়, সভ্য নাই, 1000 মুনাফিক কালেমা পড়ছে, সবাই খুশি।
জানাজার মাঠে সবাই খুশি, কয় আই সভ্য নাই, 1000 মুনাফিক কালেমা পড়ছে, সবাই খুশি। কিন্তু একজন মানুষ আরো রাগে রাগান্বিত হইছে, উনি হলেন হযরত উমর।
কিন্তু একজন মানুষ আরো রাগে রাগান্বিত হইছে, উনি হলেন হযরত ওমর।
উনি রাগ হইল কেন?
উনি রাগ হইল কেন?
উনার রাগটা আরো বাড়ছে।
উনার রাগটা আরো বাড়ছে।
কেন বাড়ছে? যে এতক্ষণ রাসূল আমাকে বলছে যে আয়াতের মধ্যে আল্লাহ বলছে শুধু দোয়া নিষেধ করছে, কিন্তু জানাজার কথা তো নিষেধ করে নাই।
কেন বাড়ছে? যে এতক্ষণ রাসূল আমাকে বলছে যে আয়াতের মধ্যে আল্লাহ বলছে শুধু দোয়া নিষেধ করছে, কিন্তু জানাজার কথা তো নিষেধ করে না।
কিন্তু রাসূল তো এখন স্পষ্ট হয়ে গেছে, যার কর্মীরা নিজেই বলছে যে হে আমাদের নেতা ছিল।
কিন্তু রাসূল তখন স্পষ্ট হয়ে গেছে, যার কর্মীরা নিজেই বলছে যে হে আমাদের নেতা ছিল।
যার কর্মীরা কি বলছে?
যার কর্মীরা কি বলছে?
সে আমাদের নেতা ছিল, তার নেতৃত্বে আপনার বিরোধিতা করছে, ইসলামের 12টা বাজাইছে।
সে আমাদের নেতা ছিল, তার নেতৃত্বে আপনার বিরোধিতা করছে, ইসলামের 12টা বাজে।
তো রাসূল তখন ক্লিয়ার হয়েছে, কথা কয় না দি।
রাসূল তখন ক্লিয়ার হয়েছে। কথা এখন কেন জানাজা পড়াবে?
এখন কেন জানাজা পড়াবে? কথাটা বুঝতেছেন না?
কথাটা বুঝতেছেন না?
হযরত উমরের যুক্তি আছে না নাই?
হযরত উমরের যুক্তি আছে না নাই?
এখন তো রাসূল বুঝতে পারছে যে সে টাটকা মুনাফিক, কারণ তার কর্মীরা বলছে তার নেতৃত্বে আমরা ইসলামের ক্ষতি করছি।
এখন তো রাসূল বুঝতে পারছে যে সে টাটকা মুনাফিক, কারণ তার কর্মীরা বলছে তার নেতৃত্বে আমরা ইসলামের ক্ষতি করছি।
এখন কেন আবার রাসূল জানাজা পড়াবে?
এখন কেন আবার রাসূল জানাজা পড়াবে?
হযরত উমরের রাগ কমছে না।
হযরত উমরের রাগ কমছে না।
উমর বারবার আসমানের দিকে তাকায়, আল্লাহ আল্লাহ তাড়াতাড়ি আয়াত পাঠায় দেন।
উমর বারবার আসমানের দিকে তাকায়, আল্লাহ আল্লাহ তাড়াতাড়ি আয়াত পড়ায়।
আর রাসূলের সিদ্ধান্ত হলো জানাজা আমি পড়াবো।
আর রাসূলের সিদ্ধান্ত হলো জানাজা আমি পড়াবো।
রাসূল জানাজা পড়াইবার লেগা জানাজার মসল্লায় চলে গেছে।
রাসূল জানাজা পড়াইবার লাগিয়া জানাজার মুসল্লায় চলে গেছে।
এমনকি রাসূল জানাজা পড়ায়ও লাইছে।
এমন কি রাসূল জানাজা পড়ায়ও লাইছে।
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
জানাজা শেষ, সবাই খুশি।
জানাজা শেষ, সবাই খুশি।
উমরের মনে অনেক কষ্ট, কষ্ট মনের কষ্ট নিয়ে বসে রইছে।
উমরের মনে অনেক কষ্ট, কষ্ট মনের কষ্ট নিয়ে বসে রয়েছে।
কিছুক্ষণ পরে রাসূল হযরত উমর তাকায়া দেখে আল্লাহর রাসূল জানাজা শেষ হইছে, ভালো কথা, এখন লাশের পিছনে পিছনে রাসূল হাইটা কবরস্থানে যাইতেছে।
কিছুক্ষণ পরে রাসূল হযরত উমর তাকায়া দেখে আল্লাহর রাসূল জানাজা শেষ হয়েছে, ভালো কথা, এখন লাশের পিছনে পিছনে রাসূল হাইটা কবরস্থানে যাইতেছে।
এটা দেখতে উমরের মেজাজ আরো গরম হইছে।
এটা দেখে উমরের মেজাজ আরো গরম হয়েছে।
উমরের কথা হইলো জানাজা আপনি পড়াইছেন তো শেষ, তখন আবার গুরুস্থানে যান কেন?
উমরের কথা হলো জানাজা আপনি পড়াইছেন তো শেষ, তখন আবার গুরুস্থানে যান কেন?
নিশ্চয়ই আপনি এর জন্য দোয়া করবেন।
নিশ্চয়ই আপনি এর জন্য দোয়া করবেন।
তাহলে এই আয়াত তো কেন আছে, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু আ'লামু।
তাহলে এই আয়াত তো কেন আছে, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু আ'লাম।
এই ওয়া রাসূলি এখান পর্যন্ত আল্লাহ বলছেন যে আপনি নবী যদি ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম, আপনি নবী যদি 70 বারের দোয়া করেন আমি মুনাফিকের জন্য দোয়া কবুল করব না।
এই রাসূলি এখান পর্যন্ত আল্লাহ বলছেন যে আপনি নবী যদি ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম, আপনি নবী যদি 70 বারের দোয়া করেন আমি মুনাফিকের জন্য দোয়া কবুল করব না।
তাহলে এখন উমরের কথা হইলো দোয়ার কথা না, আপনি কইছেন যে দোয়ার কথা আছে নামাজের কথা নাই, কবরস্থানে যেহেতু আপনি যাইতেছেন তাহলে নিশ্চয়ই আপনি দোয়া করবেন, কথা হয় না?
তাহলে এখন উমরের কথা হলো দোয়ার কথা না, আপনি বলছেন যে দোয়ার কথা আছে নামাজের কথা নাই, কবরস্থানে যেহেতু আপনি যাইতেছেন তাহলে নিশ্চয়ই আপনি দোয়া করবেন, কথা হয় না?
হযরত উমর এখন আরো রাগ হইছে, রাগ হইয়া এখন তো উমর লাল হয়ে গেছে, বারবার বলতেছে আল্লাহ আপনি আয়াত নাজিল করে আগে রাসূলকে জানাই দিছেন দোয়া করলে কবুল হবে না, রাসূল তো এখন কবরস্থানে গেছে দোয়া করবে।
হযরত উমর এখন আরো রাগ হইছে, রাগ হইয়া এখন তো উমর লাল হয়ে গেছে, বারবার বলতেছে আল্লাহ আপনি আয়াত নাযিল করে আগে রাসূলকে জানাই দিছেন দোয়া করলে কবুল হবে না, রাসূল তো এখন কবরস্থানে গেছে দোয়া করবে।
হযরত উমর পেরেশান।
হযরত উমর পেরেশান।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মুনাফিকের দাফন কাফন হইল, এবার রাসূল দুই হাত উত্তোলন করবে মুনাফিকের জন্য দোয়া করার জন্য।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুনাফিকের দাফন কাফন হইল, এবার রাসূল দুই হাত উত্তোলন করবে মুনাফিকের জন্য দোয়া করার জন্য।
এমনি জিব্রাইল আয়া হাজির, সুবহানাল্লাহ।
এমনি জিবরাইল আয়া হাজির,
আর জোরে কোন, জিব্রাইল আয়া হাজির হয়ে গেছে।
জিবরাইল আয়া হাজির হয়ে জিবরাইল বলেন, আগা নবীজি দোয়াটা করেন, পরে আগে শুনেন আয়াত নাজিল হয়ে গেছে।
জিব্রাইল বলেন, আগা নবীজি দোয়াটা করেন, পরে আগে শুনেন আয়াত নাজিল হয়ে গেছে। সুবহানাল্লাহ। আপনি দোয়া করবেন না, আপনার উমরের সিদ্ধান্তটাকে আল্লাহ পছন্দ করছে।
আপনি দোয়া করবেন না, আপনার উমরের সিদ্ধান্তটাকে আল্লাহ পছন্দ করছে।
সুবহানাল্লাহ। কার সিদ্ধান্ত?
কার সিদ্ধান্ত?
উমরের সিদ্ধান্ত আল্লাহ পছন্দ করছে।
উমরের সিদ্ধান্ত আল্লাহ পছন্দ করছে।
উমরের মেজাজ মতে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করছে।
উমরের মেজাজ মতে আল্লাহ কোরআনের আয়াত নাযিল করছে।
সুবহানাল্লাহ। এই জন্য উমরকে বলা হয় মেজাজে ওহী।
এই জন্য উমরকে বলা হয় মেজাজে ওহী।
সুবহান, যার মর্জি মেজাজ মতো কোরআনে প্রায় 21 জায়গা আল্লাহ আয়াত নাজিল করছে।
যার মর্জি মেজাজ মতো কোরআনে প্রায় 21 জায়গা আল্লাহ আয়াত নাযিল করছে।
কি বুঝলেন?
কি বুঝলেন?
এ যুবক ভাই, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলেন, নবী গো দোয়া করবেন পরে। শুনেন, আয়াত নাজিল হয়ে গেছে। আপনার উমরের সিদ্ধান্তটাই হলো চূড়ান্ত সিদ্ধান্ত। আপনার উমরের সিদ্ধান্তটা আল্লাহ বড় পছন্দ করছে। আগামী আয়াত কারিমা নাজিল করে আল্লাহ জানায়া দেয়, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। এখান পর্যন্ত আল্লাহ বলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি। নেক্সট টাইমে, পরবর্তীতে, ভবিষ্যতে আপনি আর কোন মুনাফিকের জানাজা পড়বেন না। এই মিয়া, কিছু বুঝছেন না আপনারা? কিতা বুঝছো? আয়াত উমরের মেজাজ মতো হইছে নি? কথা কই না দি। উমর কি চাইছিল? জানাজা নামাজ আল্লাহ বন্ধ করে দেন, আপনি বন্ধ করছেনি? আল্লাহ কই ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরি। আপনি নেক্সট টাইমে মানে ভবিষ্যতে আর কোন মুনাফিকের জানাজা আপনি পড়াবেন না। এরপর এখানেই শেষ না, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরি। এরপর আল্লাহ বলেন কবরের সামনে দাঁড়াইয়া মোনাজাত করবেন না। কথা কই না দি। উমরের মেজাজ মতো হইছে নি? উমর চাইছিল কি, আল্লাহ দিছে কি? উমর যা চাইছিল আল্লাহ এই অনুযায়ী আয়াত নাযিল করছে। আল্লাহ বলেন ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরি। নবী গো, ভবিষ্যতে আপনার কোনোদিন মুনাফিকের জানাজা পড়বেন না, এমনকি মুনাফিকের কবরের সামনে দাঁড়াইয়া আপনি নবী দোয়া করবেন না। তাহলে আয়াত নাজিল করে দিল আল্লাহ, নামাজ নিষেধ করে দিল। এখন সময় যেহেতু কম, একবারে টাইম শেষ, এখন সংক্ষিপ্ত আকারে একটু বোঝানোর দরকার। আয়াত তো নাজিল হয়ে গেল, কিন্তু প্রশ্ন একটা থেকেই গেল, আয়াতটা যে নাজিল হয়েছে এটা কিন্তু মোনাফিকের জানাজা পড়ার পরে নাজিল হয়েছে। কথা হয় না দি? এই আয়াতটা যদি জানাজার আগে নাজিল হইতো তাহলে মোনাফিকের জানাজা আর পড়ানো হতো না। কথা হয় না দি? কিন্তু আয়াতটা কখন নাজিল হলো? মুনাফিকের জানাজা কমপ্লিট হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন তখন আয়াতটাও নাজিল করলো। একটা প্রশ্ন থেকে যায়, কেন রে এই আয়াতটা আল্লাহ আগে নাজিল করলো না, আয়াতটা কেন পরে নাজিল করলো? এখানে প্রশ্ন। কথা কোন ঠিক? এই প্রশ্নের জবাব মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন যে কেন আল্লাহ পরে নাজিল করলেন, আগে কেন নাজিল করলেন না? তার এক নাম্বার কারণ হলো আল্লাহ নবীর কথার বড় দাম, বড় দাম। সুবহানাল্লাহ। এই যুবক যেই সময় আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মারা গেল, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের ছেলে যখন নবীর কাছে গিয়া বলছে, নবী গো আমার আব্বা মারা গেছে, আপনি নবী যদি জানাজা পড়ায়া দেন তাহলে আমার দিলটা সাক্ষী দেয় আমার আব্বারে আমার আল্লাহ মাফ করে দিবে।
যেই সময় আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মারা গেল, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের ছেলে যখন নবীর কাছে গিয়া বলছে, নবী গো, আমার আব্বা মারা গেছে, আপনি নবী যদি জানাজা পড়ায়া দেন তাহলে আমার দিলটা সাক্ষী দেয়, আমার আব্বারে আমার আল্লাহ মাফ করে দিবে।
কথা কোন ঠিক?
কথা কোন ঠিক?
এই আদাসিনী, রাসূল কি বলছে?
রাসূল কি বলছে?
আমি জানাজা পড়ায়া দিলে যদি তোমার আব্বারে আমার আল্লাহ মাফ করে দেয় তাহলে আমি জানাজা পড়ায়া দিব।
আমি জানাজা পড়ায়া দিলে যদি তোমার আব্বারে আমার আল্লাহ মাফ করে দেয় তাহলে আমি জানাজা পড়ায়া দিব।
কথা কন, জানাজা পড়ায়া দিব।
জানাজা পড়ায়া দিব।
এই যে রাসূল বলছে জানাজা পড়ায়া দিব, এবং আব্দুল্লাহ করছে কি, পুরা মদিনায় এটা ভাইরাল করে দিছে যে আমার বাপের জানাজা রাসূল পড়াবে।
এই যে রাসূল বলছে জানাজা পড়ায়া দিব, এবং আব্দুল্লাহ করছে কি, পুরা মদিনায় এটা ভাইরাল করে দিচ্ছে যে আমার বাপের জানাজা রাসূল পড়াবে।
তাহলে সবাই শুনছে, রাসূলও বলছে।
তাহলে সবাই শুনছে, রাসূলও বলছে।
এখন মানুষ আসছে জানাজা পড়ার জন্য, এই মুহূর্তে যদি আয়াত নাজিল করে আল্লাহ জানাজাটা বন্ধ করে দেয়, নবীর কথার ওজন থাকে না।
এখন মানুষ আসছে জানাজা পড়ার জন্য, এই মুহূর্তে যদি আয়াত নাজিল করে আল্লাহ জানাজাটা বন্ধ করে দেয়, নবীর কথার ওজন থাকে না।
কথা কি বুঝতেছেন?
কথা কি বুঝতেছেন?
আমার নবীর কথার ওজন রাখার জন্য, নবীর কথার ওজন রাখার জন্য আল্লাহ আগে নাজিল করে নাই, পরে নাজিল করছে।
আমার নবীর কথার ওজন রাখার জন্য, নবীর কথার ওজন রাখার জন্য আল্লাহ আগে নাজিল করে নাই, পরে নাজিল করছে।
এখন এতক্ষণের আলোচনার থেকে আমাদের শিকার কি, আমাদের বুঝার কি, এখানে সংক্ষেপে বলি, এতক্ষণের আলোচনার থেকে বুঝতে তো হবে কেন এই আলোচনাটা করলেন।
এখন এতক্ষণের আলোচনা থেকে আমাদের শিকার কি, আমাদের বুঝার কি? এখানে সংক্ষেপে বলি, এতক্ষণের আলোচনার থেকে বুঝতে তো হবে কেন এই আলোচনাটা করলেন।
এর এক নম্বর কথা হলো, নবী যেই জায়গায় মুনাফিকের মুখে তুতু লাগাইয়া দিল, নবী যেখানে তার জুব্বা খুলে কাফন পরাইয়া দিল, এরপরও কি লোকটা জান্নাতে যাইতে পারছে?
এর এক নাম্বার কথা হলো, নবী যেই জায়গায় মুনাফিকের মুখে থুতু লাগাইয়া দিল, নবী যেখানে তার জুব্বা খুলে কাফন পরাইয়া দিল, এরপরও কি লোকটা জান্নাতে যাইতে পারছে?
হ্যাঁ, কথা কই না দি, কথা কয় না।
কথা কয় না, কথা কয় না।
তাহলে নবীর তুতু লাগায়া দিল জান্নাতি হওয়া যায় না, নবীর পরনের জুব্বা পরাইয়া দিল জান্নাতি হওয়া যায় না, যতক্ষণ না পর্যন্ত নবীর তরিকা অনুযায়ী আল্লাহর হুকুম অনুযায়ী জীবন যাপন না করবে।
তাহলে নবীর থুতু লাগায়া দিল জান্নাতি হওয়া যায় না, নবীর পরনের জুব্বা পরাইয়া দিল জান্নাতি হওয়া যায় না, যতক্ষণ না পর্যন্ত নবীর তরিকা অনুযায়ী আল্লাহর হুকুম অনুযায়ী জীবন যাপন না।
নবীর ইতাআত করতে হবে।
নবীর ইতাআত করতে হবে, শুধু লম্বা লম্বা ডায়লগ দিলে চলবে না, শুধু লম্বা লম্বা ডায়লগ দিয়া দিয়া নবীর আশেক আশেক কইয়া লাফাইলে জান্নাত পাওয়া যায়।
শুধু লম্বা লম্বা ডায়লগ দিলে চলবে না, শুধু লম্বা লম্বা ডায়লগ দিয়া দিয়া নবীর আশেক আশেক কইয়া লাফাইলেই জান্নাত পাওয়া যায় না। এর বাস্তব প্রমাণ আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের জানাজায় রাসূল তুতু লাগাইছেন, রাসূলের জুব্বা পড়ায়া দিছে।
এর বাস্তব প্রমাণ আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের জানাজায় রাসূল থুতু লাগাইছেন, রাসূলের জুব্বা পড়ায়া দিছে।
এরপর আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল জাহান্নামের নিকৃষ্ট জায়গায় থাকবে।
এরপর আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল জাহান্নামের নিকৃষ্ট জায়গায় থাকে।
বোঝা গেল নবী তুতু লাগায়া দিল কাম হবে না, নবীর জুব্বা পরল কাম হবে না, যদি নবীর তরিকা অনুযায়ী না চলো।
বোঝা গেল নবী থুতু লাগায়া দিল কাম হবে না, নবীর জুব্বা পরল কাম হবে না, যদি নবীর তরিকা অনুযায়ী না চলে।
কথা কয় না? আশেকে রাসূল বইলা লাফালাফি করলে কাজ হবে না, আশেকে রাসূল বইলা স্লোগান দিলে হবে না, আশেকে রাসূল বইলা রাজপথে আন্দোলন করলে চলবে না, যদি নবীর তরিকা অনুযায়ী জীবন যাপন না করো।
আশেকে রাসূল বইলা লাফালাফি করলে কাজ হবে না, আশেকে রাসূল বইলা স্লোগান দিলে হবে না, আশেকে রাসূল বইলা রাজপথে আন্দোলন করলে চলবে না, নবীর তরিকা অনুযায়ী জীবন যাপন।
কথা কন ঠিক?
কথা কোন ঠিক?
সম্মানিত সুধী, আমাদের দেশে হুসুডে বাঙালি শুধু লাফায় বেশি বুঝে কম, লাফায় বেশি বুঝে কম।
সম্মানিত সুধী, আমাদের দেশে হুসুটে বাঙালি শুধু লাফায় বেশি বুঝে কম, লাফায় বেশি বুঝে কম।
আবু লাহাব, আবু তালেব, আবু তালেব রাসূলের চাচা, রাসূলের জন্য জীবন দিতে প্রস্তুত ছিল।
আবু লাহাব, আবু তালেব রাসূলের চাচা, রাসূলের জন্য জীবন দিতে প্রস্তুত ছিল।
50টা বছর রাসূলকে লালন পালন করল, এরপর আবু তালেব জান্নাতে যেতে পারল না, কারণ নবীর তরিকা অনুযায়ী জীবন যাপন না করার জন্য।
50টা বছর রাসূলকে লালন পালন করলো, এরপর আবু তালেব জান্নাতে যেতে পারলো না, কারণ নবীর তরিকা অনুযায়ী জীবন যাপন না করার।
ভালোবাসা কি কোনো কম ছিল?
ভালোবাসা কি কোনো কম ছিল?
বরং সারা পৃথিবীর সমস্ত আশেকে রাসূল এক পাল্লায় তুললে আবু তালেবের একদিনের ভালোবাসার সমান হবে না।
বরং সারা পৃথিবীর সমস্ত আশেকে রাসূল এক পাল্লায় তুললে আবু তালেবের একদিনের ভালোবাসার সমান হবে না।
এজন্য আমাদের এই বক্তব্য থেকে শিখতে হবে যে এক নাম্বার হল আল্লাহর হুকুম আর নবীর তরিকা অনুযায়ী জীবন যাপন করতে হবে।
এজন্য আমাদের এই বক্তব্য থেকে শিখতে হবে যে এক নাম্বার হল আল্লাহর হুকুম আর নবীর তরিকা অনুযায়ী জীবন যাপন করতে হবে।
কারা কারা করবেন হাত তুলে দেখায়া দেন।
কারা কারা করবেন হাত তুলে দেখা লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। পারবো তো ইনশাআল্লাহ?
পারবো তো ইনশাআল্লাহ?
হ্যাঁ, ওয়াদা করেন, পাক্কা ওয়াদা।
হ্যাঁ, ওয়াদা করেন, পাক্কা ওয়াদা।
কার তরিকায় চলবেন?
কার তরিকায় চলবেন?
রাসূলের তরিকায় চলবো ইনশাআল্লাহ।
রাসূলের তরিকায় চলবো ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুক, সকলেই বলে আমিন।
আল্লাহ কবুল করুক, সকলেই বলে আমিন।
সম্মানিত সুধী, আজকের
সম্মানিত সুধী, আজকের
লম্বা চূড়া সিডি আইছে গজল করবার লাগে।
এই ভাই, আমনে তো আমার মহব্বতের মানুষ, বুঝুন না আমনে কিরামান কাতিবিনদের সামনে দেখতে জন্য এখানে সবাই আমার শুভাকাঙ্ক্ষী না।
বুঝুন না আপনি, কিরামান এখানে সবাই আমার শুভাকাঙ্ক্ষী না।
এতক্ষণ যে আলোচনা করছি আমি, এই আলোচনা না গিয়া যখন আপনারা যে আবদার দিছেন, এই আবদার যদি করি তাহলে সুরা আলোচনা বাদ দিয়ে হান সাইরা দিব।
এতক্ষণ যে আলোচনা করছি আমি, এই আলোচনা না গিয়া যখন আপনারা যে এই আবদার যদি করি তাহলে সুরা আলোচনা বাদ দিহান ছেড়ে দিব।
আর কিছু টপিকওয়ালারা কবে দেখছ নি, হে তো ওয়াজ করে না, খালি আজান দেয়।
আর কিছু টপিকওয়ালারা কবে দেখছো নি, ওয়াজ করে না, খালি আজান দেয়।
অথচ এতক্ষণ যে ওয়াজ করছি এটার কোনো দাম নাই, কিন্তু এইটা পাইছে, হ্যাঁ ওয়াজ করে না, খালি আজান দেয়।
অথচ এতক্ষণ ওয়াজ করছি এটার কোনো দাম নাই, কিন্তু এইটা
এই জন্য এইগুলো আবদার করেন না, এগুলার কারণে আমার উপরে বহু তুফান জ্বর গেছে।
এই জন্য এইগুলো আবদার করেন না, এগুলার কারণে আমার উপরে বহু তুফান জ্বর গেছে।
আবদার, এগুলো আবদার করা যাবে না। এই ইনশাআল্লাহ।
এগুলো আবদার করা যাবে না।
সঙ্গীত করেন ছোট করে।
সঙ্গীত কি দেখা।